মাছ সাড়ে তিন করা লাগবে না, পাঁচশো বাসায় কি দিলাম
এই কুনা অনেক বুঝছো তাই না?
কিছু হলেও
ও সকাল থেকে কয় বিঘে দিয়েছো বাসই? সকাল থেকে গরু সকালে কি খাইয়ে নিয়ে আসা হয়েছে না রাত্রি যা খেয়েছ তাই?
রাতে দেওয়া হলো দুটো চাই
তাই না? সারা রাত খায় আর দিনই তো আর খায় না, যত বেলা কাজ করে। পানি টানি যা খাওয়ার মাঠেতেই খাই।
মাঠে তো খাই।
পনেরো বিঘা অলরেডি হয়ে গেছে, এখন বারোটা সাড়ে বারোটা বাজে। সারাদিন চশমা এই বাসায় দিবা সন্ধ্যে?